আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, মোটামুটি চব্বিশ ঘন্টা আগে আমি হোসাইন ডেইরি ফার্মের বেশ কয়েকটি গাভীর প্রতিবেদন করেছিলাম। দর্শক, পনেরো তারিখেই সন্ধ্যার দিকে আর কি বিকালে সকল গাভী বিক্রি হয়ে গেছে। মোট ছয়টি গাভী নারায়ণগঞ্জে বিক্রি হয়ে গেছে। দর্শক দর্শক আমি আবারও বলতেছি যে হোসাইন ডেইরি ফার্মের অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশে আমাদের বিলাল ভাইয়ের খামার। অবশ্যই বিলাল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, আমি চোদ্দ তারিখে হোসাইন ডেইরি ফার্মে ভিডিও করেছিলাম বেশ কয়েকটি গাভীর। পনেরো তারিখে ইনশাল্লাহ গাভীগুলো সব বিক্রি হয়ে গেছে। দর্শক, ছয়টি গাভী একেবারে নারায়ণগঞ্জ পাঠানো হচ্ছে। দর্শক, হোসাইন ডেইরি ফার্মে আরো বেশ কিছু গাভী আছে, আপনার চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক, খুব ভালো লাগতেছে অবশ্যই, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে বলতে পারেন একেবারে ছয়টা গাভী বিক্রি হয়ে গেছে এবং সেগুলো সব নারায়ণগঞ্জে চলে যাচ্ছে। আর দর্শক, যে দেখেন আপনারা বিলাল ভাইকে দেখতে পাচ্ছেন নাকি, বিলাল ভাই অবশ্য ভিডিও করে পাঠায় দিছে গতকাল আর কি সন্ধ্যার দিকে পাঠায় দিছে, বলো ভাই এগুলো বিক্রি হয়ে গেছে। ভাই খুব খুশিতে, ভাবলাম আমি একটু দর্শকদের জানাই। আর বিলাল ভাই অবশ্য খুব খুশি হয়েছে ভিডিও গরুগুলো দ্রুত বিক্রি হওয়াতে। তো দর্শক, সব সুন্দর সুন্দর ভিডিও পেতে তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।